সাথে গিফট যেগুলো আমরা দেখিয়েছি ইনশাল্লাহ প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আমরা 4 থেকে 5টা গিফট এনে পেয়ে যাচ্ছেন। এটা বর্তমান প্রাইস রেখেছি আমরা একদম অফার প্রাইস, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 13,990 টাকা, সেটা বর্তমানে মাত্র 13,490 টাকা। এটাতে প্রায় 500 টাকার মতো ডিসকাউন্ট করা হয়েছে। একদম 360 ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করবেন। খুবই ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 4.5 ঘন্টা পেয়ে যাবেন। ডিসপ্লেটা আপনার গরিলা ডিসপ্লে পাচ্ছেন, আপনি ভাঙতে পারবেন না ডিসপ্লেটা। Intel Core i5 processor 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, RAM SSD দুটো আপডেট করতে পারেন। আসসালামু আলাইকুম, Quality Tech ইউজ একটা ল্যাপটপের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা আমরা সাজানোর চেষ্টা করেছি একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন, একেবারে বাজেট কম। আজকে 9 জেনারেশন ল্যাপটপ থাকছে মাত্র 13,490 টাকা, 10 জেনারেশন পাচ্ছেন মাত্র 17,990 টাকা। এছাড়া কিন্তু কম দামের মধ্যে আমাদের কাছে অনেকগুলো রয়েছে। অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। এগুলো সম্পর্কে আজকে আমরা প্রাইস, configuration, কী কী গিফট আইটেম রয়েছে, কী কী ফ্যাসিলিটি পাচ্ছেন আপনার কোয়ালিটি থেকে বিস্তারিত ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। ভিডিও শুরুতে আমাদের শপের অ্যাড্রেসটা বলেছি, Dhaka Mirpur 10 গোলচক্কর আসলে শাহআলী প্লাজা পাবেন। এটা ঠিক পাশে যে পিছনের সাইডে পাশে যে লাগানো বিল্ডিংটা সেটা হচ্ছে বেলালুদ্দিন ম্যানশন। বেলালুদ্দিন ম্যানশনের দ্বিতীয় তলা ভিজিট করতে পারেন Quality Tech। সপ্তাহে 7 দিন আমাদের শোরুমটি ভিজিট করার সুযোগ পাচ্ছেন। চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতে আমরা যে ল্যাপটপ দেখাবো সেটা হচ্ছে 9 জেনারেশন একটা ল্যাপটপ, একদম বাজেট ফ্রেন্ডলি এই মুহূর্তে মার্কেটে। এটা হচ্ছে 3190, খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ। প্রিমিয়াম এই জন্যই বলছি, এটা হচ্ছে DDR4 এর 2400 বাস স্পিডের 4 GB RAM রয়েছে, 2 GB graphics card রয়েছে এবং 128 GB কিন্তু NVMe M.2 SSD ব্যবহার করা হয়েছে। আর ল্যাপটপে যদি কোর থ্রেড যদি আমি বলি, এটা 4 কোরের ল্যাপটপ, 4 থ্রেড, অর্থাৎ যেটা কিন্তু 10 জেনারেশনের যে 4 কোর ব্যবহার করে সেটা কিন্তু এখানে রয়েছে, বা 8 জেনারেশনের যে 4 কোর ব্যবহার করে সেটা কিন্তু এখানে রয়েছে। সেজন্য আমরা এটাকে 10 জেনারেশন বলি। একেবারে প্রিমিয়াম, এটা ফ্রেশ কন্ডিশন পাবেন, মাল্টিপল কোয়ান্টিটি বাছাই করে নেওয়ার সুযোগ পাচ্ছেন এই প্রোডাক্টটিতে। আর বিল্ড কোয়ালিটি যদি বলি আমি, ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, এক কথায় অসাধারণ বাজেট অনুযায়ী, কারণ এটাতে 4 থেকে 4.5 ঘন্টা এর আশেপাশে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। চতুর্পাশে বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং, আপনার হাত থেকে পড়ে গেলেও কিন্তু ফিজিক্যাল ড্যামেজ হওয়ার চান্স যেটা থাকে সেটা কিন্তু থাকছে না, একদম ফ্রেশ কন্ডিশন। এটা বর্তমান প্রাইস রেখেছি আমরা একদম অফার প্রাইস, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 13,990 টাকা, সেটা বর্তমানে মাত্র 13,490 টাকা। এটাতে প্রায় 500 টাকার মতো ডিসকাউন্ট করা হয়েছে। এরপর আমরা ইয়োগা দেখাবো, এটা তো প্রায় 500 টাকার মতো ডিসকাউন্ট করা হয়েছে, 1000 টাকা ডিসকাউন্ট করা হয়েছে এটাতে। ইয়োগা 11e যারা যাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি thinkpad সিরিজের মধ্যে একদম 360 ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করবেন। টাচ স্ক্রিন হতে হবে এবং প্রিমিয়ামের মধ্যে, মানে এই মুহূর্তে বাজেটের মধ্যে প্রিমিয়াম আমরা বলবো এটা, কারণ এটা 8 জেনারেশন সমতুল্য, 4 GB RAM রয়েছে, 128 GB SSD রয়েছে। আপনি চাইলে এটা 360 ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করার সুযোগ পাচ্ছেন। টাইপ সি পোর্ট, USB port থেকে সবগুলো পোর্ট ফ্যাসিলিটি পাচ্ছেন। বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং বলে দিলাম। ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট 3 থেকে 3.5 ঘন্টা পেয়ে যাবেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 15,990 টাকা, সেটা বর্তমানে মাত্র 14,990 টাকা পেয়ে যাবেন ইয়োগাটা। এটা অনেকগুলো রয়েছে, আপনারা বাছাই করে নিতে পারবেন। আমরা বাছাই করে নিতে চাইলে ভিজিট করতে হবে Quality Tech। আর এরপরে দেখাবো আমরা hp ব্র্যান্ডের মধ্যে যারা 2 in 1 tablet plus laptop দুইটা মোড ইউজ করতে চাচ্ছেন, budget friendly but super slim হতে হবে, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো হতে হবে, আপনারা এটা নিতে পারেন। যেটাতে র্যাম রয়েছে আপনার 4 GB RAM রয়েছে এবং 128 GB SSD রয়েছে, 2 GB graphics রয়েছে। আমি যদি মডেলটা যদি মেনশন করে দিই, hp X360, এটা কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি বেশি নেই, আপনারা লিমিটেড রয়েছে। আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিজিট করেন, তাহলে কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন। খুবই ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 4.5 ঘন্টা পেয়ে যাবেন। 360 ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা কিন্তু ভাঙার চান্সটা কিন্তু একেবারে কম। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 17,990 টাকা, সেটা বর্তমানে মাত্র 15,990 টাকা। বুঝতে পারছেন, এটাতে কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এরপরে দেখাবো 10 জেনারেশন। 10 জেনারেশন এই জন্য বলছি, এটা কিন্তু 10 জেনারেশন সমতুল্য ল্যাপটপ, যেটাতে র্যাম রয়েছে 8 GB RAM রয়েছে, 4 GB graphics রয়েছে, 128 GB SSD রয়েছে। এসএসডিটা চাইলে আপডেট করার সুযোগ পাচ্ছেন। ডিসপ্লেটা আপনার গরিলা ডিসপ্লে পাচ্ছেন, আপনি ভাঙতে পারবেন না ডিসপ্লেটা, একদম মাথা নষ্ট করা। 360 ভাঁজ করে tablet plus laptop mode use করার সুযোগ পাচ্ছেন। টাচ স্ক্রিন, খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ, বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং, ব্যাটারি ব্যাকআপও দুর্দান্ত পাবেন। ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট আপনি 4 থেকে 4.5 ঘন্টা, 5 ঘন্টাও কিন্তু পেয়েছে আমাদের সম্মানিত ক্লায়েন্টে জানিয়েছে। চতুর্পাশে রাবার প্রোটেক্ট করা আছে, হাত থেকে পড়ে গেলেও কিন্তু ফিজিক্যাল যে ড্যামেজ হওয়ার চান্স থাকে সেটা কিন্তু থাকছে না। কন্ডিশনটা অলমোস্ট বক্স কন্ডিশন পেয়ে যাবেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 18,990 টাকা, সেটা বর্তমানে 1000 টাকা লেস করে মাত্র 17,990 টাকা করা হয়েছে। কোয়ান্টিটি আছে, আপনারা বাছাই করে নিতে পারবেন এই প্রোডাক্টটি। এরপরে দেখাবো আমরা বাজেট ফ্রেন্ডলির মধ্যে আরেকটা ইন্টেল কোর i5 processor যারা চাচ্ছেন, পোর্টগুলো পিছনে হতে হবে, একেবারে ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টটি। ইন্টেল কোর i5-এর 5th generation, যেটাতে র্যাম রয়েছে 8 GB RAM রয়েছে এবং 128 GB SSD রয়েছে, 4 GB RAM রয়েছে, 128 GB SSD রয়েছে। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics, 13.1 inch display, backlight keyboard, joystick, খুবই প্রিমিয়াম। এটা একদম কিউটের মধ্যে, মানে ছোটোখাটো ল্যাপটপ যারা চাচ্ছেন, এক্সেল, ওয়ার্ড, পাওয়ারপয়েন্টের কাজগুলো, প্রেজেন্টেশনের কাজগুলো করবেন, বাজেট ফ্রেন্ডলি, এটা নিতে পারেন। এটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 20,990 টাকা, সেটা বর্তমানে মাত্র 18,990 টাকা হলে প্রোডাক্টটি পেয়ে যাবেন। এটা আমাদের কাছে কোয়ান্টিটি খুব বেশি নেই, আপনারা বাছাই করে নিতে চাইলে অবশ্যই দ্রুত চলে আসবেন। এরপরে দেখাবো যারা কোর i3 7 generation চাচ্ছেন, budget friendly, touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। 14.1 ইঞ্চি এফএলইডি ডিসপ্লে রয়েছে। এটা যদি মডেলটা বলে দিই, dell ল্যাটিটিউড সিরিজের বিজনেস ক্লাস সিরিজের একটা laptop, 3300, 8 GB RAM রয়েছে, 4 GB graphics রয়েছে এবং 128 GB SSD রয়েছে। টাচ, নন টাচ দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। 14.1 ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাবেন। মাল্টিফাংশন টাচপ্যাড, কিবোর্ডটা খুবই ফ্রেশ পাবেন, বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং, কারণ চতুর্পাশে রাবার দিয়ে প্রোটেক্ট করা আছে। ফিজিক্যাল ড্যামেজ হওয়ার চান্সটা কিন্তু একেবারে কম। অলমোস্ট ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 4.5 ঘন্টা এর আশেপাশে পেয়ে যাবেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 20,990 টাকা, সেটা বর্তমানে মাত্র 19,990 টাকা হলে পেয়ে যাবেন। এটারও কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, বাছাই করে নিতে পারবেন।
এরপরে ছোটোখাটো ল্যাপটপ যারা চাচ্ছেন, এটা হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের বিজনেস ক্লাস সিরিজের একটা ল্যাপটপ। এটা হচ্ছে 7280, 7280। এটা ইন্টেল কোর i5-এর 6 জেনারেশন, 8 GB RAM রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 GB SSD রয়েছে। র্যাম এসএসডি দুটোই আপনি মনের মতো করে কাস্টমাইজ করার অপশন পাচ্ছেন। 13.1 ইঞ্চি এফএইচডি আইপিএস এর ডিসপ্লে পেয়ে যাবেন, মাল্টিফাংশন টাচপ্যাড রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, খুবই ফ্রেশ, একদম সুপার স্লিম, 180 রোটেট করতে পারেন। ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 4.5 ঘন্টা আশেপাশে পেয়ে যাবেন। একদম লাইট ওয়েট, এটা কিন্তু কার্বনের মতন। Type C port, USB port, network port, headphone port, সবগুলো পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল পাচ্ছেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় 23,990 টাকা, সেটা বর্তমানে অনলি 22,990 টাকা হলে পেয়ে যাবেন। এটাও আমাদের কাছে কোয়ান্টিটি আছে, বাছাই করে দেখে শুনে নেওয়ার সুযোগ পাচ্ছেন। এরপরে যারা বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন, lenovo thinkpad সিরিজের সুপার স্লিম লাইট ওয়েট, এই মুহূর্তে মার্কেটের সবচেয়ে জনপ্রিয় T470S-টা, 70S-টা আমাদের কাছে মাল্টিপল কোয়ান্টিটি আছে, বাছাই করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। ইন্টেল কোর i5-এর 6 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, চাইলে র্যাম এসএসডি দুইটাই কাস্টমাইজ করার অপশনটা পাচ্ছেন। Backlight keyboard, joystick, multi touchpad, option এসে ফিঙ্গারপ্রিন্ট, 14.1 ইঞ্চি ন্যানো বেজেল আইপিএস ডিসপ্লে। আর এই পাশে দেখাই, ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন, অলমোস্ট বক্স কন্ডিশন পেয়ে যাবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 22,990 টাকা, সেটা বর্তমানে মাত্র 21,990 টাকা হলে T470S-টা পেয়ে যাবেন। এটারও কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে দেখাবো i7-এর মধ্যে যারা চাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি বাট অনেক হেভি কাজ করতে হয়, আপনারা নিতে পারেন ইন্টেল কোর i7-এর 6 জেনারেশন, যেটাতে র্যাম রয়েছে 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 GB SSD রয়েছে, 14.1 ইঞ্চি মোটামুটি ন্যানো বেজেলের ডিসপ্লে পাবেন, আইপিএস ডিসপ্লে, খুবই ফ্রেশ কন্ডিশন, বাছাই করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 26,990 টাকা, সেটা বর্তমানে অনলি 24,990 টাকা হলে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এটা যদি মডেলটা যদি আমি মেনশন করে দিই, hp ব্র্যান্ডের মধ্যে 640 G2, 640 G2-টা আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে, বাছাই করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। এরপরে দেখাবো এই মুহূর্তে 8 জেনারেশনের মধ্যে সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ, এটা হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের বিজনেস ক্লাস সিরিজের একটা ল্যাপটপ, সেটা হচ্ছে 5400। Intel Core i5 processor, 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, RAM SSD দুটো আপডেট করতে পারেন। 14.1 ইঞ্চি আইপিএস ন্যানো বেজেল ডিসপ্লে আছে, face lock, camera shutter, multifunction touchpad, backlight keyboard এবং খুব ফ্রেশ কন্ডিশন পাবেন। এটারও কোয়ান্টিটি আমাদের কাছে আছে মোটামুটি, আপনারা এটাও বাছাই করে নিতে পারবেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 28,990 টাকা, সেটা বর্তমানে অনলি 26,990 টাকা এই প্রোডাক্টটি পারচেজ করতে পারেন। এটাও কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবল হচ্ছে। এগুলোর সাথে গিফট যেগুলো আমরা দেখিয়েছি ইনশাল্লাহ প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আমরা 4 থেকে 5টা গিফট এনে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ভিজিট করবেন Quality Tech.